3-এর ই, তাই না? আচ্ছা ঠিক আছে, 1-এর 3। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা জানি এক্স অক্ষের সমান্তরাল রেখা, এক্স অক্ষের সমান্তরাল রেখা। আচ্ছা বলতে পারো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি?
Y সমান
ওয়াই সমান, এটা তো আমরা জানি তাই না, ওয়াই সমান বি। আচ্ছা তাহলে এবং এক্স অক্ষের উপর লম্ব রেখা মানে কি বলো তো? এক্স অক্ষের উপর লম্ব
Y সমান A।
না, এক্স অক্ষের উপর লম্ব মানে ওয়াই অক্ষের সমান্তরাল না, অর্থাৎ ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। বলো তো ওয়াই অক্ষের সমান্তরাল রেখা কি হবে?
X equal A।
এ। আচ্ছা এই দুটো আমরা ধরে নিলাম, এবং এই দুইটাই কত কত বিন্দুগামী?
4 4।
এরা 4, 5 এত বিন্দুগামী, তাই তো? এত বিন্দুগামী। আচ্ছা ঠিক আছে, তাহলে এত বিন্দুগামী হলে কি হয়? তাহলে প্রথমে এই রেখাটা ধরো, এই রেখাটা যখন এত বিন্দুগামী হবে, সবসময় মনে রাখবা বিন্দুর এক্স ওয়াই থাকে, রেখারও এক্স ওয়াই থাকে। যখন এই রেখাটা এই বিন্দুগামী হবে তখন এই রেখার এক্স এর জায়গায় 4 আর রেখার ওয়াই এর জায়গায় 5 বসবে সবসময়। এটা শুধু সরল রেখা না, যে কোনো রেখার ক্ষেত্রে, কনিক, বৃত্ত, পরাবৃত্ত যাই বলো, যদি ওইটা একটা বিন্দু দিয়ে পাস করে, রেখার এক্স এর জায়গায় বিন্দুর এক্স আর রেখার ওয়াই এর জায়গায় বিন্দুর ওয়াই বসবে, ঠিক আছে? তাহলে সুতরাং এক নং এর জন্য এক নং হতে আমরা কি পাই? ওয়াই এর জায়গায় কত বসাবো? 5, এক্স নাই বসবে না, হ্যাঁ? তাহলে বি এর মান বের হয়ে গেল, সুতরাং বি সমান 5। তাহলে এক নং রেখা কি হবে? ওয়াই সমান কত? 5। এটা একটা অ্যান্সার, হ্যাঁ? আচ্ছা আবার এখন আমরা কত নম্বর নেব? 2 নম্বর। 2 নম্বরে এক্স এর জায়গায় কত বসবে? 4 বসবে। ওয়াই তো নাই, এই জন্য আমাদের কি বসবে না? ওয়াই এর ভ্যালু 5 বসবে না, তাই না? এ সমান 5। তাহলে 2, হ্যাঁ হ্যাঁ,
4 না, 4 এ সমান 4 না।
ও আমি একটু ভুল লিখছি, হ্যাঁ এ সমান 4। 2 নং রেখা কি হবে? এক্স সমান 4। শেষ। বুঝতে পারছো?
সমীকরণ বের করার কথা
এটাই তো সমীকরণ তোমার।
x minus 4 সমান 0।
এইটা আর এইটা একই কথা, এইটা আর এইটা একই কথা, তুমি যে কোনো রূপে রাখতে পারো।